চার্জিং পয়েন্ট, তোমরা যদি
এগুলো তোমাদের কেমন লাগছে একটু জানাবে।
ব্যাটারি চার্জিং গাড়ি নিতে চাও, আর যারা হোটেলের ভিডিওর সাথে আমার সাথে যুক্ত হয়ে আছো তারা ওই ভিডিওগুলো শেয়ার, দারুণ একটা ভিডিও আসছে, সাথে অফার দিতে অন্ত।
একটা ইনফরমেশন
হাই, আমরা গাছ লাগাচ্ছি, পরিষ্কার হচ্ছে জঙ্গল, সাথে আছে লাল জামা আর সাথে আছে লাল জামা।
তো এখানে আছে আমাদের অ্যালোভেরা গাছগুলো,
কিন্তু অ্যালোভেরা গাছের সব মানে চিনে যাচ্ছে না যে আছে, এই জন্য একটু ঘাসটা অ্যালোভেরা অ্যালোভেরা
বাইগান।
এক গাছটাই দিয়ে দিতাম।
এই অ্যালোভেরার গাছ অনেক গুরুত্বপূর্ণ জিনিস, শরীরের পক্ষে খুব ভালো।
अरे दोगे तो सब लोग लेंगे, बंद करो ये सब नाटक, कुछ लाइफ में अच्छा करो।
অ্যালোভেরা অ্যালোভেরা, এই যে কুমার তুল।
অ্যালোভেরা অ্যালোভেরা
কাজের সময় এই মা গাছটা কি করলো, লঙ্কার গাছটা কি, এ বাবা।
भारी मिस्टेक हो गया सर।
মরে যাচ্ছে, জল নেই। এটা ভালো আছে মোটামুটি। অনেক দিন থেকে ঘাম ছুটছে না, আজকে ঘাম ছুটাই। বসে থেকে বসে থেকে বসে থেকে কাচের মধ্যে অনেক বড় গাছ হয়ে গেছে, এটাকে কাটতে হবে, নাহলে কাচের অবস্থা শেষ, ফেটে যাবে কাচ।
অনেক দিন হয়ে গেল ঘাম ছুটেনি, আমাদের ক্রিকেট খেলা বন্ধ হয়ে গেছে, বল হারিয়ে গেছে। তারপর থেকে আর কি কিছু তো করতে হবে, তার জন্য একটু টুকটাক টুকটাক কাজ করছি আর কি। একটু শুধুমাত্র গাছে জল দিতে হবে, বাস কাজ শেষ। তো আমাদের এই কাজ করা ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের একটু বলবে, ঠিক আছে? ঠিক আছে, লাইক করবে, লাইক লাইক করবে।
ये कोई तरीका है भीख मांगने का?
খুব খাটছে বেচারা, খুব খাটছে, জল ছাড়ছে, এই যে জল ছেড়ে দিয়েছে, কোনো কাজেরই না।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
এখনও হয়নি, এখনও বাজছে, বেঁধেই যাচ্ছে, বেঁধে যায়, বেঁধে যায়, বেঁধে যায়, বেঁধে যায়, বেঁধে যায়, বেঁধে যায়। এই যে সামনে গাড়ি, ওখানে একটা গাড়ি আছে। চার্জিং পয়েন্ট, তোমরা যদি ব্যাটারি চার্জিং গাড়ি নিতে চাও বা বাইক নিতে চাও, কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ট্রান্সফরমার বসানো হয়ে গেছে, পিছনে মিটার দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র ইলেকট্রিক কানেকশন দিলেই শুরু হয়ে যাবে। মোটামুটি এক মাসের মধ্যে এটা কমপ্লিট। তো তোমরা যদি মালদার মধ্যে গাড়ি নিতে চাও, কেউ চার্জিং নিতে পারো। দে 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 রে পানি দে, জল দে রে রে রে, দে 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 রে বেশি করে দে।
তোমার বোট ওদিকে দিয়ে ওটা দিয়ে আসছে, আমি ওদিকে দিয়ে, ওদিকে দিয়ে এটা দিয়ে যা।
এটা পাইনি, এটা পাইনি, পুরো ভিজে শেষ। নিয়ে আয় দে, আমার জুতো নোংরা হয়ে যাবে আবার। লাল চা করেছে, দুধ ফেটে গেল, দুধ ফেটে গেল। কাজ করতে করতে খিদে পেয়ে গেল, তো একটু খেয়ে নেই। গার্ডেনের ঘাস সব মরে গেছে, সব মরে গেছে, সব মরে গেছে, বসার জায়গাই নেই। এখানে একটু ঘাস আছে, তো এখানে বসে বসে একটু রাধে রাধে।
Good evening, good evening. তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। ছোট্ট করে একটা ভিডিও ছিল, জাস্ট আমাদের টাইম পাস ভিডিও। তো কেমন লেগেছে একটু জানাবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, আর শেয়ার করার দরকার নেই এই ভিডিওটাকে। কিন্তু হ্যাঁ, হোটেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু জানাবে। আর যারা হোটেলের ভিডিওর সাথে আমার সাথে যুক্ত হয়ে আছো তারা ওই ভিডিওগুলো শেয়ার করবে। এমনকি নেক্সট আরেকটা ইনফরমেশন, দারুণ একটা ভিডিও আসছে, সাথে অফার দিতে পারবো কিনা জানি না, কিন্তু ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবেই। তো পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you so much, bye bye.